দেখেন সুন্দরভাবে কিন্তু শেরওয়ানি প্যাটার্ন করে কাটওয়ার্ক করা আছে, বৃত্তগুলোতে কিন্তু পুরোটাই কিন্তু দেখেন কত সুন্দর করে কিন্তু শো বাটন দেওয়া আছে। এবং আর মূলত কিন্তু এটা পাইকারি দোকান। আজটা দেখেন মাল্টি কালারের সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের উপরে কিন্তু কাজটা করানো, দেখেন কত সুন্দর করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। বুটিক্সের কিছু কালেকশন থাকবে, চমৎকার কিছু ডিজাইন থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখলে কিন্তু আপনাদের পছন্দের ডিজাইনগুলো নিতে পারবেন এই ভিডিও থেকে। সবার আগে আমাদের হোল্ডিং নাম্বার দিয়ে দিব, এটা হচ্ছে পোশাক মেলা shop 3/17 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 205। দুইটা নম্বরে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। যারা পাইকারিতে নেবেন অবশ্যই 159 নাম্বার সবসময় দোকানে থাকে। যারা এই নাম্বারে হচ্ছে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর মূলত কিন্তু এটা পাইকারি দোকান। আর আমাদের ফেসবুক পেজ পোশাক মেলা নামে পরিচিতি, ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো ভিউয়ার্স, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে অনেক চমৎকার একটা কালারফুল ডিজাইনের মধ্যে। দেখেন কালারটাও কিন্তু অনেক সুন্দর, দুই কালার কন্ট্রাস্টে ডিজাইন করানো এবং গর্জিয়াসভাবে কিন্তু কাজটা করানো। মিডল পোর্শন দিয়ে দেখেন সুন্দরভাবে কিন্তু শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কাজ করানো আছে, জিরো সিকোয়েন্সের কাজ করানো এবং হচ্ছে গোল্ডেন জরি দিয়ে। কালারটা অনেক চমৎকার, অনিয়ন কালারের সাথে কিন্তু দেখেন বিস্কিট কালার কন্ট্রাস্ট করানো। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টে স্লিপ পেয়ে যাচ্ছেন, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টটা কিন্তু সেম বডির ফ্যাব্রিক্সের প্যান্ট, যেটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্সের প্যান্ট, সাথে একটা কিন্তু দোপাট্টা দিয়ে দিব, চিনিগুড়া ফ্যাব্রিক্সের এই দোপাট্টা। এক কথায় বডির ফ্যাব্রিক্স, প্যান্ট এবং ওড়না তিনটাই কিন্তু সেম ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। দেখেন কত সুন্দর স্কিনটা। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা। এত রিজনেবল প্রাইসে কোথাও পাবেন না ভিউয়ার্স, এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস একমাত্র দিতে পারে পোশাক মেলায়। সেজন্য বলবো অবশ্যই আমাদের শপে আসলে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটে 3-এ 3/17 নাম্বার শপে চলে আসবেন। আর যারা হচ্ছে পাইকারিতে নেবেন তাদের জন্য বলবো ঢাকার বাইরে যারা আছেন, যারা আসতে পারবেন না, 159 নাম্বার ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর ভিউয়ার্স, ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন আছে, সেজন্য বলবো একবার হলো আমাদের শপটা ভিজিট করলে কিন্তু আপনারা নতুন নতুন আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স। দেখেন ব্ল্যাক লাভার যারা আছে এই ডিজাইনটা নিতে পারেন, কত সুন্দর করে কাটওয়ার্ক করানো আছে, সুন্দর করে কিন্তু গোল গোলা দিয়ে এখানে সুন্দর করে কাটওয়ার্ক করানো আছে, বৃত্তগুলোতে কিন্তু পুরোটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, উপর থেকে নিচ পর্যন্ত। কালারটা কিন্তু অনেক চমৎকার। মেরুন কালারের একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা কিন্তু দোপাট্টা দিয়ে দিব, যেটা হচ্ছে ব্ল্যাক কালারের টার্সেল করানো নামাজি একটা দোপাট্টা। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা হলে ফিক্সড প্রাইসে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনটা। বেশ, আমাদের কোয়ালিটি কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটি করা হয়, রিজনেবল প্রাইসে কিন্তু এই সমস্ত কোয়ালিটি কিন্তু আশেপাশে কোথাও পাবেন না। আর ডিজাইন আপনারা সেম পাইলেও কিন্তু কোয়ালিটি দিক দিয়ে কখনো পাবেন না। মূলতই কিন্তু এটা পাইকারি দোকান, সেজন্য বলবো একবার হলো আমাদের শপটা ভিজিট করবেন। আর প্রতিটা ডিজাইন কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি করানো হয়, নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো হয়। বাইরে যেগুলো আমাদের ডিজাইন পাবেন এগুলো হচ্ছে কপি ডিজাইন পাবেন। আগেই বারবার বলে দিই, এই কথাটাই কিন্তু আমি বারবার রিপিট করি, কারণ যেন আপনারা প্রতারিত না হন।
জিরো সিকোয়েন্সের মধ্যে আরেকটা ডিজাইন চলে আসছে, হোয়াইট লাভার যারা আছে এই ড্রেসটা দেখেন কত গর্জিয়াসভাবে কাজটা করানো, গোলগোলা দিয়ে দেখেন কত সুন্দর করে কিন্তু শো বাটন দেওয়া আছে এবং জিরো সিকোয়েন্সের কাজ করানো, অল ওভার জামাটার মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে কাজটা করানো থাকবে। নিচে দামানটাও কিন্তু কত সুন্দর করে কিন্তু গর্জিয়াসভাবে কাজটা করানো থাকবে। সাথে স্লিপটা পেয়ে যাচ্ছেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করানো, আর সুন্দর করে কিন্তু একটা মিষ্টি কালার একটা প্যান্ট পাচ্ছেন, নিচে স্ক্রিন প্রিন্ট করানো, সাথে একটা ডিজিটাল প্রিন্ট একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন সুন্দর এই ডিজাইনটা। বেশ বারবার আমি বলি ভিডিওর প্রোডাক্ট প্রাইসটা কিন্তু আপনার রিটেল প্রাইস থাকবে, খুচরা প্রাইস। আর যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। আর যারা অনলাইনে নেবেন তাদের জন্য বলবো ভিডিওর কালার এবং বাস্তবের কালার একটু লাইট ডিপ হতে পারে। পার্সেলম্যান গেলে আপনার পার্সেলম্যানের সামনে আপনার প্রোডাক্ট খুলে চেক করে নেবেন, ইনশাল্লাহ কালারটা একটু লাইট ডিপ হতে পারে, বাট কোয়ালিটিটা কিন্তু 100-এ 100 পাবেন। প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস অনেক রিজনেবলই পাবেন। দেখেন আরেকটা কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে স্কাই কালারের মধ্যে মেজেন্ডা কালার কন্ট্রাস্ট, কালার কন্ট্রাস্টটা কিন্তু একেবারে অস্থির কালার কন্ট্রাস্ট। ইউকের কাজটা দেখেন মাল্টি কালারের সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো, স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু সুন্দর করে এই ডিজাইনটা করানো, নিচের প্যানেলটাও কিন্তু কত গর্জিয়াসভাবে কিন্তু কাজটা করানো এই সুন্দর ডিজাইনটার মধ্যে। সাথে একটা মেজেন্ডা কালারের একটা প্যান্ট পাচ্ছেন, কালারফুল একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টা দিয়ে দিব অনেক সুন্দর টার্সেল করানো সেম বডির কালারের। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন, 1250 টাকা হলে চমৎকার এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন হচ্ছে পোশাক মেলা থেকে। লাস্ট ওয়ান যেই ডিজাইনটা দেখাবো এটা কিন্তু পেয়ে যাবেন হচ্ছে ধামাকা অফারে। দেখেন কত সুন্দর কালারফুল আরেকটা ডিজাইন, যেটা হচ্ছে জলপাই কালারের মধ্যে অনেক সুন্দর করে কিন্তু এগুলো কিন্তু নেকটা করানো আছে, কত চমৎকার। ব্রাশ প্রিন্টের উপরে কিন্তু কাজটা করানো, দেখেন কত সুন্দর করে কিন্তু ডলার ওয়ার্ক করানো, কালারটা কিন্তু অনেক সুন্দর। সাথে পেয়ে যাচ্ছেন একটা কালারফুল প্যান্ট, যেটা হচ্ছে অরেঞ্জ কালার, নিচে স্ক্রিন প্রিন্ট করানো থাকবে এবং 100% কটনের প্যান্ট। প্রাইসটা কম হলেও কিন্তু আপনারা কখনোই ভাববেন না কোয়ালিটিটা খারাপ। আমি আগেই বলে দিই আমাদের এ সমস্ত অফারের ড্রেসগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, বাট এগুলো হচ্ছে সাইজ আমাদের খুব একটা অ্যাভেলেবেল না থাকার কারণে আমরা কিন্তু এগুলো অফারে দিয়ে দিই। একেবারে আমাদের যারা হচ্ছে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলগুলো তারাই পায়, সেজন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। বডি সাইজ পাবেন 36 থেকে 48 পর্যন্ত, প্রাইস পাচ্ছেন অনলি 800 টাকা। 800 টাকার এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কোথাও দিবে না একমাত্র পোশাক মেলা ছাড়া। ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। দুইটা নাম্বার অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সরাসরি দোকানে আসলে 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।